খিদিরপুরের বুকে দাঁড়িয়ে আছে বাকুলিয়া হাউস। 2 শতাব্দী আগে বাঙালি উদ্যোগপতি বিশ্বেশ্বর মুখার্জি শুরু করেছিলেন এখানকার দুর্গাপুজো। জন্মাষ্টমীর পরেই কৃষ্ণনগর থেকে চলে আসেন মৃৎশিল্পীরা। দেবীর প্রতিমা গড়ার কাজ শুরু হয়, হয় কালী মূর্তিও। দুর্গাপূজার পরে শনি বা মঙ্গলবারে তিনি পূজিতা হন। এখানে দেবীর অন্নভোগ। মহাসপ্তমীর দিন থাকে ঘণ্ট, আলু পটল, পায়েস। মহাষ্টমীতে মোচা, ছোলার ডাল, তেঁতুল আমসত্ত্বের চাটনি। এ যেন এক একটা পদ নয়, এক একটা প্রার্থনা। নবমীতে তা আরও গভীর, থোর, এঁচোড়, চালতার চাটনি। ভোগের মাধ্যমে যেন দেবী শাকম্ভরীর কৃপা স্মরণ। শেষ দিনে দশমীতে দেবীকে দেওয়া হয় পান্তা ভাত, এক টুকরো শান্তি, একটু মাটির কাছে ফেরা। আর এই ভোগের মধ্যেই যেন লুকিয়ে আছে বাংলা ও বাঙালির আত্মপরিচয়। এই পুজো শুধু উৎসবের নয়, এ যেন আমাদের অস্তিত্বের গল্প। এই আমাদের বাংলার পুজো, কলকাতার বাকুলিয়া হাউসের পুজো।